ব্যবসায়ীদের কাছ থেকে টাকা আদায়ের হুমকির অভিযোগে কামতাপুর স্টুডেন্টস ইউনিয়ন নেতা তাপস রায় গ্রেপ্তার হলো। তাকে আদালত দশ দিনের পুলিশি রিমান্ডে পাঠিয়েছে। স্পেশাল টাস্ক ফোর্সের আধিকারিক সুদীপ ভট্টাচার্য তার অফিসে ডেকে এনে জিজ্ঞাসাবাদের পর কথাবার্তায় অসংলগ্ন থাকায় তাকে গ্রেপ্তার করে। আদালতে পাঠালে মহামান্য আদালত তার দশ দিনের পুলিশি রিমান্ড মঞ্জুর করে। এদিন উত্তরবঙ্গ রেঞ্জের এসটিএফ এর ডিএসপি Siliguri তে সুদীপ ভট্টাচার্য সাংবাদিকদের আর কি কি জানিয়েছেন শুনুন।
তাপসকে অ্যারেস্ট করেছি। তাপস রায়, বয়স টোয়েন্টি সেভেন, বাবার নাম সুভাষ রায়, এর বাড়ি কুমারগ্রাম থানার আন্ডারে পশ্চিম নারায়ণতলী গ্রামে। এ হচ্ছে অ্যাক্টিভ আকসু মেম্বার, আকসু বলতে অল কামতাপুর স্টুডেন্টস ইউনিয়ন। এ দু হাজার বাইশে যখন মায়ানমারে জীবন সিংয়ের সাথে, মায়ানমারে যখন জীবন সিং ছিল তখন আর্মস ট্রেনিংয়ের জন্য এ এরা দু দু তিনজন এবং আসামের তিনটে ছেলে এরা যাচ্ছিল, নাগাল্যান্ড অব্দি পৌঁছে গেছে এনএসসিএন এর ওখানে। এনএসসিএন এর ওখানে ওদের কথা ছিল যে এনএসসিএনরা ওদের পৌঁছে দেবে কেএলও ক্যাম্পে। তো যেহেতু ওদিকে রুটটা তখন খারাপ ছিল, এরা তখন ওখানেই ট্রেনিং করা শুরু করে। তখন নাগাল্যান্ড পুলিশ এদেরকে অ্যারেস্ট করে। নাগাল্যান্ড পুলিশ অ্যারেস্ট করার পরে আসাম পুলিশকে হ্যান্ড ওভার করে। তারপরে কোকরাঝাড় জেলে ছিল, তিন মাসের উপরে ছিল কোকরাঝাড় জেলে এরা। তো তারপর তো যাই হোক কোকরাঝাড় থেকে বেল নিয়ে আসার পরে এখানে চলে আসে। আসার পরে এই অ্যাক্টিভিটিস তখন আস্তে আস্তে চুপচাপই ছিল। তো আমরা ভাবলাম যে না ঠিক আছে, যখন চুপচাপ আছে তো ঠিক আছে। তারপরে ভেরি রিসেন্ট, আমরা তো সবসময় খবর রাখি সবার পেছনে, আমরা কে কি করছে না করছে সবসময় আমাদের লোক লাগানো থাকে প্রত্যেকটা লোকের পেছনেই। কিন্তু এখন দেখতে পাচ্ছি অ্যাক্টিভিটিসটা খুব খারাপ, অনেককে বলেছে কিছু টাকা দিতে হবে। এখন মেইনলি কালেকশন এদের দরকার হচ্ছে টাকা। এবং বাংলাদেশ থেকে কেএলও কেএনের যে চেয়ারম্যান ডিএল কোচ, সে খুব চাপ প্রেশার দিচ্ছে, টাকার দরকার, আর্মস এবং আইডি আইডি কিছু দরকার এলাকাতে। আবার ওই সেই আমাদের আর্মস রিভলিউশনের মাধ্যমে আমরা কামতাপুর স্টেট পাবো, এটাই যেটা আগে জীবন সিংয়ের ছিল, সে এখন তো জীবন সিং চলে এসছে না, ন্যাচারালি জীবন সিং কিছু নেই। এখন কেএলও যে ফ্র্যাকশনটা কেএলও কেএন গ্রুপটা তৈরি করেছে তার অ্যাক্টিভ মেম্বার এরা আমাদের এই এলাকাতে আছে কিছু, কুচবিহারেও আছে, আলিপুরদুয়ারেও কিছু এলাকাতে কিছু আছে, আসামে তো অনেক আছে। এই নেটওয়ার্কের মধ্যে এরা ঘুরছে। তো আমরা এটা খবর পেতে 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 একে নোটিশ করা হয় আমার অফিসে আসার জন্য, যে এর সম্বন্ধে এসে কিছু জিজ্ঞাসাবাদ করবো। তো আজকে এসে যখন জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদে কিছু অসঙ্গতি ধরা পড়ে, তারপরে একে আমার এখানে গ্রেপ্তার করে আজকে কোর্টে চালান করলাম। কোর্টে মাননীয় মহান আদালত দশ দিনের পুলিশ রিমান্ড দিয়েছে ফার্দার ইনভেস্টিগেশনের জন্য, কিছু রিকভারি হ্যান ত্যান কিছু যদি করা যায় এই জন্য দিয়েছে ফার্দার।
এর বাংলাদেশে যাতায়াত ছিল।
এ বাংলাদেশে যাতায়াত না, কিন্তু বাংলাদেশে যে যারা আছে কেএলওরা আমাদের আসাম এবং বেঙ্গলের ছেলেরা, তাদের সাথে খুব ভালো যোগাযোগ।
জীবন সিং এর মাধ্যমে
না, জীবন সিং এর অ্যাক্টিভিটিস বাড়েনি। জীবন সিং তো এখন আসামে তো এই এসবির কাছে আছে, এখন স্যারেন্ডারও হয়নি বা সিজফায়ারও হয়নি, কি যে বলা মুশকিল কি অবস্থায় আছে ও, কিন্তু ও আছে আসামে এটা জানি।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
তবে এসটিএফ কর্তার অনুমান, তাপস রায়কে জিজ্ঞাসাবাদ করে সন্ত্রাসবাদী কার্যকলাপের বেশ কিছু তথ্য উদ্ধার হতে পারে। Siliguri থেকে দেবাশিস দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.